নবনির্মিত দেবমূর্তি ও নবনির্মিত দেবউদ্যতনক কর্মতনিকক ও অমৃত মহনকন্দ ও অমৃত নাম ও অমৃত নাম ও অমৃত নাম ও শ্রী লুইনంద్రেন্দ্র স্বরহিত সমাহ লম্পুชา বিশ্ববেতহ সতী যংশু অলি যুক্ত দেহি সুস্থিত কর করি নমঃ

শান্তি শান্তি ওম দীপ জ্যোতি ওম বিপ জ্যোতি ওম অরূপ যজ্ঞ জ্যোতি দীপ জ্যোতি ধরার दीप অর্কম সুপসং পদ দেজ সুবুদ্ধি বিলাস হয় আত্ম জ্যোতি নমস্তে আত্ম জ্যোতি সুবুদ্ধি দায় নমস্তে লরম্ব জ্যোতি গুরু জ্যোতি